সম্মানিত ভাইরা, আমি সংক্ষেপে কিছু কথা বলবো কোরআন থেকে। তার প্রথমেই আমি আর ভূমিকায় যার যার প্রাপ্য সম্মান মর্যাদা পেশ করে আমি কথা বলছি। বলি আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে আয়াতটা পেশ করেছি এটা সূরা রাদের আয়াত। আয়াতটার অনুবাদ আরেকবার বলি, আমি এখানে যা বলবো সব কোরআন থেকে বলবো। এটা হলো সিরাত মাহফিল, এর ব্যাপারে একটা আয়াত বলবো। তে আয়াত আমার বলে নেই, যারা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যে পর্যন্ত ওই জাতি তার মেধা, শ্রম, মেহনত, কলিজার রক্ত দিয়ে তাদের নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে, এ পর্যন্ত আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে দেন না। আর তারা বুঝছেন তো? তার মানে স্বৈরাচার শেখ হাসিনা বলছিল যে আমি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকব, এতে জনগণের ভোটের দরকার আমার নাই। আল্লাহ, আমি তোমার বিশ্বাসও করি না, তোমার যদি বিশ্বাস করতাম তাহলে 14, 18, 24 আমি জনগণের সাথে ভোট ডাকাতি করে বেইমানি করতাম না। আমি তোমারে মানি না, তুমি যা পারো আমারে করো গা, আমি ভোট ছাড়াই ক্ষমতা কি দখল করে থাকবো। তা আল্লাহ বলছেন ঠিক আছে, 5ই আগস্ট পর্যন্ত আসতে দেও, তোমার কিভাবে সরান লাগে কথা কন না। থাকতে ছিল কয় সাল পর্যন্ত? এই কাজটা আল্লাহ কইরা দিলেন কখন? যখন এদেশের ধামাল ছেলেরা ঐক্যবদ্ধ হয়ে রক্ত দিছে, তখন এই জাতির ভাগ্য আল্লাহ কি জি কথা সহজভাবে বলবো, এখানে আমি 4-5 ঘন্টা কথা বলাতে কোনো সমস্যা নাই। কথাটা খেয়াল করেন, কাজ যে করে সে পুরস্কার পায়, ভালো করলে ভালো পাবো, খারাপ করলে এগুলো দুনিয়ার নিয়ম। এখন আল্লাহ নিজে কাজ করে দিব, কাজ করব আল্লাহ, পুরস্কার পাবো আমরা। তার মানে তোমরা রক্ত দিয়ে ময়দান পরিবর্তনের জন্য নামো, আমি এনে সাহায্য করে বিজয় করে দিব। গেল এক। আমি পয়েন্টটা পরে কই না। আরেকটা কথা সম্মানিত সুধী, আপনারা কখনো জুলুম করবেন না। জুলুম যদি নবীরাও করতেন, আল্লাহ নবীদেরকেও ছাড়তেন না। জুলুমের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এ ব্যাপারে আমি দুইটা আয়াত বলবো আরো। দেখেন আয়াতটা আমি সরল অনুবাদ বলছি, আমি ভূমিকায় সময় নেই নাই।
এই জন্য লাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই আয়াতের আগে একটা আয়াত বলে নেই, কোরআন একটা আয়াত আছে এইভাবে, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আয়াতের অর্থ হলো, তোমাদের কাছে যখন কোরআন পেশ করা হয় তোমরা মনোযোগ দিয়ে কি শোনো আর চুপ থাকো, তাতে আশা করা যায় কি করুণা পাবা। এটা আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে রাগারাগি আর কুদাকুদি দাফাদাফি এই মঞ্চেই বসে আলেমরাই করে। বাংলাদেশে কোথাও আর কোনো রাগারাগি কুদাকুদি নাই, ডাক্তাররা তার ছাত্র পড়ায় কুদাকুদি নাই, আইন আদালতে যা হয় শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও কুদাকুদি রাগারাগি নাই। খালি রাগারাগি কি, যত কুদতে পারে সে তত ভালো বক্তা।
মঞ্চে
আপনার কথা খেয়াল করেন, পৃথিবীতে সবচাইতে ঠান্ডা মাথায় কোরআন বলা উচিত, পৃথিবীকে সবচাইতে ঠান্ডা মাথায় কোরআন শোনা উচিত। কারণ যত ঠান্ডা মাথায় উপস্থাপন করবেন, যত ঠান্ডা মাথায় কোরআন বুঝবেন, তত সেটা মানার জন্য সহজ হবে, ঠিক কিনা? কাজে এখানে কোনো স্লোগান দিবেন না। আমি আয়াতটা বলি যে আয়াতটা পড়ছি, লাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আয়াতের অর্থ হলো, একদল জালেম স্বৈর শাসককে যদি আল্লাহ আরক দল দ্বারা প্রতিহত না করতেন, এক দলে যদি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতো, আপাতত দেওয়ান চামড়া নিয়ে কবরে যাইতে পারতো না। ভাষা বুঝেন কিন্তু আগে 9 বছর পরে 5ই আগস্টের পরে 7 তারিখে বাড়িতে ঢুকছি, এর মধ্যে আর বাড়িতে ঢুকা পারি নাই। ওইটুকু আমি আর বলবার চাই না। আয়াতের অর্থ আবার খেয়াল করেন, তার মানে আপনি জালেম হিসেবে মাথা তুলবেন, আরব দল যারা আপনার মাথা কি ঘুরিয়া দিবে, এটা আল্লাহর সিস্টেম। কথা বুঝল না? তার মানে আপনি জুলুমকারী হবেন না, জুলুম করা। আর কাজ বলি প্রায় সেম কথা, শেষে নিয়ে আল্লাহ খালি ও ওইটা লাফাসাদাতিল আরদু, জালেমদেরকে যদি আল্লাহ ঠেক না দিতেন আরব দল দ্বারা, তে লাফাসাদাতিল আরদু, জমিন ফাসাদে ভরে যেত। এটা ব্যাপক কথা, ফাসাদ বুঝেন তো, আয়নাঘর, গুম, খুন, সেনা হত্যাকর্ম, হেফাজত ইসলাম, জামাতের নেতাদের ফাঁসি দেওয়া, ছাত্র হত্যা, এগুলো কি ভরে যেত।
ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এ জাতির মানুষ কোরআন পড়ে না, পরে হলো হাদিস। বাংলাদেশে হাজার হাজার শাইখুল হাদিস আছে, কিন্তু শাইখুল কোরআন নেই। কোথায় কোথায় খালি হাদিস। আজকে আমি একটু কথা বলে বলে থয়ে যাবো। তাহলে উনি বলছে আল্লাহ পৃথিবীবাসীর উপরে বড়ই করুণাময়। জু ফাজলিন মানে আল্লাহ দয়াময়, আলাল আলামিন, পৃথিবীর বাসীর উপরে। কেমনে? এক জালেমরে যদি জুলুম করার দীর্ঘ সময় দিতেন, তাহলে মাজলুমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারত না।
পারতো না,
এই জন্য আল্লাহ জালেমরে একটা পর্যায়ে কি করে?
ধ্বংস করে দেয়,
ধ্বংস। তো কিভাবে করে? তাও 45 মিনিট সময়, প্রস্রাবের সময় দেওয়া হবে না তোমাকে। আদম থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস পৃথিবীতে ঘটে নাই। বুঝেন এই কথা? এক শেখ হাসিনার পতন হলেই তো সরকারটা চেঞ্জ হয়ে যেত, যেত না? কিন্তু এক হাসিনার পতনে কি হয়েছে? 300 পার্লামেন্ট সদস্য, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পলাইছে। পলাই নাই? তাহলে কি পরিমাণ জুলুম এরা করছে। জুলুম না করার ব্যাপারে কোরআনের 250 আয়াত আছে, আমি 2-3 আয়াত করবো, একটা বললাম, আরটা বলে নেই। এই ধরনের এক আয়াতে আল্লাহের শেষে তার ভাষার প্রাঞ্জলতার জন্য ব্যবহার করছে। কথাটা দেখেন, লাউলা দাফউল্লাহিন নাসা বাদাহুম বিবাদিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ফি ইউযকারু ফি হাসমুল্লাহ। আয়াতের অর্থ আবার বলি, আল্লাহ যদি একদল জালেম, জালেম বুঝুন তো, যে জুলুম করে, এই জালেমদেরকে যদি আল্লাহ আরক দল দ্বারা প্রতিহত না করতেন, এরা জুলুম এতটা বেশি করত, লাহুদ্দিমাত, এটা আরবি গ্রামারে লাম তাকিদ আইছে, লাউলার পরে লাম তাকিদ আসে, এটা আপনাদের বোঝার দরকার নাই। ওরা প্যাগোডা, মন্দির, গির্জা, মসজিদ পর্যন্ত ধ্বংস করে দিত, কিন্তু আল্লাহ জালেম হিসেবে মাথা আপনি উঁচা করবেন, আর এক দল দ্বারা আপনার মাথা কি কথা বললেন জি, এর অর্থ কি? খবরদার জুলুম করো না। এখন আর একটা বলে নেই, হ্যাঁ আয়াতটাকেও আমি নোট ভিত্তিকই বলবো, আর মুখস্থ আছে তারপর আমি বলবো। দেখেন এটা সূরা ইউনূসের 10 নম্বর সূরা 13 নম্বর আয়াত, খালি সরল অনুবাদ শোনেন। আমি শেষে এইটার পরে আমার শেষ যে কথাটা বলবো সিরাতের নিয়ে। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন কাবলিকুম, মক্কায় এই আয়াতটা নাযিল হয়েছে। তোমাদের পূর্বে কত জাতিকে আমি ধ্বংস করে দিছি, কত জাতিকে ধ্বংস করে দিছি। লাম্মা জলামু, কখন করছি? যখন তারা জুলুম করছে। কথা কয় না। ধ্বংস করছি কখন? যখন তারা জুলুম করছে। আর আয়াত আছে মুফতি কমিটি, এখানে আয়াত আছে আমার প্রায় 300, অত আয়াত কইতে কইতে গেলে আমার এক সপ্তাহ লাগবে। সেটা হলো আয়াতটা এইভাবে, ওকা আইয়িম মিন কারিয়াতিন, এটা আরবি একটা গ্রামার, এর অর্থ হইল কত জনপদ, আহলাকনাহা, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ওয়াই হালিয়া ওয়াহিয়া জালিমাতুন, কখন দিছি? যখন তারা জালেম সম্প্রদায় হয়েছে, জুলুম করছে। ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, তাদের পতনটা কি করছি? তাদের বসত বাটি সহ উল্টিয়ে দিছি। পরে আরো দুইটা ভাষা কইছে আল্লাহ, ওয়া বীরিন মুতাআল্লাতি।